সমস্যা। সৌদি আরব আল আকসা ফান্ড গঠন করেছে, সৌদি আরব জেরুজালেম ফান্ড গঠন করেছে। দুই ফান্ডে প্রতি বছর যে টাকা দেয়, 18 সালে টাকা দিয়েছে কত? $500 বিলিয়ন। আপনি কি দিয়েছেন? আপনি কি এগুলো সম্পর্কে কিছু জানেন? বাংলাদেশের এই খুদ খাওয়া এই মিডিয়া যে মিথ্যাচার করে সারাক্ষণ, এই ইরানের পক্ষে, হিজবুল্লাহর পক্ষে, হুতির পক্ষে, বাশার আল আসাদের পক্ষে গান গায়। এ সালে 14 ডিসেম্বর যখন গঠন করে হামাস, তখনই সৌদি আরব হামাসের সদর দপ্তর করে দিয়েছিল দুইটা, একটা রিয়াদে আর একটা হলো জেদ্দাতে। আজকে হামাসকে ভালোবাসে না কেন? হামাস এখন বন্ধু হয়ে গেছে হিজবুল্লাহ, হামাস এখন বন্ধু হয়েছে ইরানের, যে ইরান হারামাইনকে দখল করতে চায়। আপনি বুঝবেন না, এই হামাস হলো ইখওয়ানি, তারা সৌদি বিদ্বেষী। এরপরে সৌদি চেষ্টা করেছে কিন্তু হয়নি। ফাতাকে লাগান না, হামাসের ইতিহাসও জানি না, ফাতার ইতিহাসও আমরা জানি না, যার কারণে সৌদি আরব গালি দিচ্ছি। কিন্তু খুব কষ্টের বিষয় এই যে সৌদির প্রিন্সকে জুতা পরায়া, সালমানকে আপনারা কুশপুতলিকে বানায়া যেভাবে ব্যঙ্গ করলেন, 30 লক্ষ বাঙালি থাকে, প্রায় 20,000কে ধরেছে। ভবিষ্যৎ কি হবে? আপনি সৌদি আরবের কিছু করতে পারবেন? স্বপ্ন দেখেন আপনি। আমেরিকার সাহস নাই, চীনের সাহস নাই, রাশিয়ার সাহস নাই, আর আপনি কি করবেন সৌদি আরবে? এরা কারা করেছে এগুলো? এরা কারা করেছে? এদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। আপনি তাওহীদের দেশ হিসাবে আপনার হিংসা বেশি। আমি কি বলেছি সৌদি আরবের শাসকরা ফেরেশতা? তারা অপরাধ করে না? আর সেখানে হারামাইন আছে, সেটা মুসলিম একমাত্র তাওহীদের দেশ হলো সৌদি আরব। ইব্রাহিম আলাইহিস সালামের দেশ সৌদি আরব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ সৌদি আরব, নবী ইসমাইলের দেশ সৌদি আরব। সেখানে কাবা আছে, আল্লাহর কত নিদর্শন আছে, তার প্রতি ঈমান আনাটা ফরজ। আর আপনি তার প্রতি এত উৎসাহ আপনার ভিতরে, ভিতরটা আপনার ইবলিস শয়তানের কারখানা, আপনি কিছু বুঝেন না। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আমরা দোয়া করব ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে মুক্তি দান করেন, ইসরায়েলকে যেন আল্লাহ ধ্বংস করে দেন, ইহুদিদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেন। আমিন। দোয়া একদিন কবুল হবে ইনশাআল্লাহ, কবুল হবে ইনশাআল্লাহ। আল আকসা আমাদের, আমাদেরই থাকবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন মুসলিমদের রাষ্ট্র, মুসলিমদেরই থাকবে। এখান থেকে ইহুদিরা বিতাড়িত হবে ইনশাআল্লাহ।
আমরা দোয়া করব ইনশাআল্লাহ, আল্লাহ একদিন কবুল করবেন। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন সকল মুসলিমকে হেফাজত করেন। ধৈর্য ধারণ করার জন্য বলছি ইন্ডিয়ার মুসলিম ভাইদেরকে, ধৈর্য ধারণ করুন। এই মোদি একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ, বিজেপি একদিন ধ্বংস হবে, এরা টিকতে পারবে না ইনশাআল্লাহ। কাশ্মীরে একদিন বিজিত হবে ইনশাআল্লাহ। এই ইমানের উপরে কথা বলার মূল কারণ হলো, আমার ইমানটা পরিষ্কার না থাকলে আমার দোয়া আল্লাহ কবুল করবেন না। জাযাকুমুল্লাহ খাইরান।